হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি ভাতের অমলেট। তো প্রথমেই আমি কিছু বাসি ভাত নিয়ে নিয়েছি। অনেকেরই ঘরে সবসময় মাঝে সাঝেই ভাত বেঁচে যায়, তো সেই বেঁচে যাওয়া ভাতগুলো আপনারা ফেলে দেবেন না। দেখুন আমি এভাবে কাজে লাগিয়ে ফেলেছি। আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো নুন। এখন আমি নুন দিয়ে ভালোভাবে মরিচ আর পেঁয়াজগুলোকে একটু মাখিয়ে নেব, যাতে একটু নরম হয়, একেবারে শক্ত শক্ত না থাকে, মসৃণ হয় সেজন্য। তো আমি এখন এখানে দুটো ডিম দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার কারণে জিনিসটা অনেক মুচমুচে হবে। তো বন্ধুরা, এই বাসি ভাত দিয়ে অমলেটের রেসিপিটা অসাধারণ লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, মনটাকে একটু নরম করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমি এখন সব কিছু উপকরণগুলো মাখিয়ে নিয়ে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে, হালকা একটু তেল দিয়ে আমি এভাবে হাত দিয়ে সমান করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন এভাবে ঢাকনা দিয়ে একেবারেই লো হিটে জাল করে নিয়ে এখন আমি এক পাশ হয়ে গিয়েছে, উল্টিয়ে দেব। চারপাশ একটু ছাড়িয়ে নিচ্ছি।
তো এভাবে একটা প্লেটে এভাবে তুলে নেব। আমার খানিকটা পড়ে গিয়েছে। তো দেখুন আমার অপর পাশে হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে কেটে কেটে নিচ্ছি। দেখুন তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে এক মাস রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফিজ।